অনেকে প্রশ্ন করেন, বুদ্ধ তো বেঁচে নেই, তিনি এখন কিভাবে আমাদের মঙ্গলের জন্য কাজ করবেন? চলুন তাহলে জেনে নেওয়া যাক। পদার্থবিজ্ঞানী ফ্যারাডের বিদ্যুৎ শক্তি আবিষ্কার করেছিলেন, তিনি আজ আর বেঁচে নেই, কিন্তু তার আবিষ্কার কি এখনও আমাদের উপকার করছে না? নিশ্চয়ই করছে। চিকিৎসা বিজ্ঞানী লুইস পাস্তুরের আবিষ্কার আজও অদ্যাবধি রোগ নিরাময়ে কাজ করছে, অথচ তিনিও আজ বেঁচে নেই। লিওনার্দো দা ভিঞ্চির শিল্পকর্ম শত শত বছর পরও মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে। আসল কথা হলো, মনুষ্যরা মৃত্যুবরণ করেন, কিন্তু তাদের অবদান যুগ যুগ ধরে মানুষের জীবনকে পথ দেখায় এবং অনুপ্রাণিত করে। বুদ্ধ আজ জীবিত নেই, কিন্তু তার শিক্ষা, জীবন দর্শন ও উপদেশাবলী এখনও আমাদের দুঃখ, দুর্দশা ও সমস্যা থেকে মুক্তির পথ দেখাচ্ছে। মৃত্যুর পরও বুদ্ধের মতো মহাপুরুষদের কীর্তি শত শতাব্দী ধরে মানব জীবনকে আলোকিত করে আসছে। বুদ্ধ শিক্ষা ও জীবন দর্শন অমর। তিনি নিজে না থাকলেও তার উপদেশ যুগ যুগ ধরে আমাদের জীবনের পথ প্রদর্শক হয়ে থাকবে।